আলু বন্ধু আছো কেমন? খবর টবর ভালো? শুনলাম খবরে বাজার নাকি কাঁপাইতে আছো, নাকি সত্য?
ঘটনা যেটা শুনছো এটা সত্য, ঠিক আছে, ঘটনা মিথ্যে না। কিন্তু তুমি বন্ধু বললা কাকে? হ্যাঁ, কারে বন্ধু বলো? আগে লেভেলে আসো, লেভেলে আসার পরে বন্ধু বলো, ঠিক আছে? আগে লেভেলে আসো, লেভেলে না আসলে এখন আমি বন্ধু বানাই না তো।
বাকি আলু তুই এগুলি ইনসাল্ট করে কথা কও কি লিগিয়া? এ আমি কি অহংকার দেয়? আমার কি অহংকার কম? তুই এত অহংকার দেও কি লিগা?
এখানে ইনসাল্টের কি আছে? ইনসাল্টের কিছু নয়। আর মার্কেটে মনে করো আমার যেই পরিমাণ দাম, যেই পরিমাণ মূল্য, আমাকে তো মনে করো ইন্টারন্যাশনালভাবে ইন্টারভিউ নিতে আসে, আর তোর মতো পচা ডিমের লাগে আমার কথা করার সময় আছে?
সারা বছরের খয়রাতি দুই দিনের বৈরাগী। এ আমরা ডিম, আমরা তো অহংকার করি। এ ডিম কোনটা কাজে না লাগে? এ ডিম poach, omelette, omelette, boil, half boil, এ কোন কামে ডিম না লাগে? আমরা কি অত অহংকার করি? দুই দিন এসে মার্কেট ডাউন হয়, এর মধ্যে তোর যে অহংকার শুরু হয়ে গেছে। এ পিছনে একটু গুগল কাটতে দেখি আয় যে গুগলে কি অবস্থা, আমার ব্যাকগ্রাউন্ড কিরকম, আমরা কোন বংশের।
এ ওই পিছনের চিন্তা ভাবনা ওগুলো বাদ দে, গুগল ফুগল গাডা ওগুলো বাদ দে, ঠিক আছে? মানুষ বর্তমানে কি আছে মার্কেটে, কি আছে মার্কেটে এইটা নিয়ে মনে করেন ব্যস্ত। আর তুই যেই কইলি যে মামলেট, অমলেট, বয়েল, হাফ বয়েল, এইটা সেইটা যে কত কত কইলি, ঠিক আছে? এই আর দাম কয়টা? বিশটা, তিরিশটা, বারো একটা ভালো একটা রেস্টুরেন্ট হলে কত? পঞ্চাশটাই বের বেশি হবি না। এ গরুর গোস্ত তো আলু ছাড়া জমেই না, এ তরকারিতে আলু লাগেই, আর কাশি তো আলু ছাড়া হয়ই না। এই এক প্লেট কাশির দাম কত? এই এক বাটি গরুর মাংসের দাম কত? তুই কার লগে খিস করো? আগে লেভেলে, লেভেল ছাড়া কথা কইস না, ঠিক আছে?